কেক বানাতে যা যা লাগে সব কিছু কিনুন একেবারে পাইকারি দামে।
টাকা।
চল্লিশ টাকা।
নতুন নতুন কাজ শিখবেন গ্যাস ওভেনে, চুলার উপরে কাজগুলো পঁয়ত্রিশ টাকা পিস, নেন দুই টাকা পিস, তিন পিসের চল্লিশ টাকা, ছয় সাত আট নয় দশ ছোট এই একশো বিশ টাকা বড় সাইজের।
গ্যাস ওভেন। হ্যাঁ, দুই টাকা পিস। হুম, তিন। হুম, হ্যাঁ,
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা বড় সাইজ, যেটা দেখালাম কালার ফ্লেভার একশো টাকা।
হ্যাঁ, এগুলো,
এই দেখেন কত বড় সাইজেও পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, এটা খাওয়া যাবে। কেক কিন্তু খুব সুন্দর হবে এটা। দেখো,
যারাই নতুন কেক বানানো শিখতে চাচ্ছেন অথবা পাইকারি দামে কেক বানানোর সমস্ত কিছু কিনতে চাচ্ছেন, ভিডিওটা তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. Cake বানাতে কিন্তু অনেক কিছু প্রয়োজন হয়, তা সব কিছু পেয়ে যাবেন একই জায়গায় প্লাস পাইকারি দামে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন, ভিডিওর উপর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
এটা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা,
চল্লিশ টাকা, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি। হ্যাঁ, এটা হচ্ছে আট ইঞ্চি পর্যন্ত, নয় ইঞ্চি নেবেন একশো, দশ ইঞ্চি নেবেন একশো বিশ টাকা।
আশি টাকা, আটি আর বড় আছে চাইলে।
বড় আছে, হ্যাঁ আরো বড় আছে। এটা হচ্ছে পাঁচ ছয় সাত আট, হ্যাঁ নয় ইঞ্চি।
হ্যাঁ,
এটা হচ্ছে নয় ইঞ্চি একশো টাকা, একশো বিশ টাকা। কিন্তু আপনি যেহেতু নতুন, এক নব্বই টাকা একশো টাকা।
নব্বই টাকা, একশো টাকা বড়টা।
হ্যাঁ এই একই, এগুলো একই দাম।
এগুলো এক শেপ আছে তিনটা না, স্কোয়ার শেপ
হ্যাঁ, যা তিনটা শেপ, হ্যাঁ স্কোয়ার শেপ। আরো বড় চাইলে বড় দেওয়া যায়।
সব, মানে পুরাটা যদি নাই ডিসকাউন্ট দেবেন না, মানে যদি একটা চারশো টাকায় পুরো সেট।
পুরাটা নিলে আপনার চারশো টাকা পুরা সেট। হ্যাঁ, পাঁচ পিসের সেট চারশো টাকা। এমনি যদি আপনি খুচরা কিনেন তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, যে ডল কেকের যে মোল্ড ওটা নেই?
ডল কেকের মোল্ডও আছে। হ্যাঁ, এর তিনটা সাইজ আছে।
হ্যাঁ, এটা কত টাকা? হ্যাঁ, বড় সাইজটা কত?
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, একশো টাকা।
একশো পঞ্চাশ থেকে শুরু, আবার
একশো পঞ্চাশ হলো লাস্ট, একশো টাকা থেকে শুরু।
ও একশো টাকা থেকে শুরু। আর এই যে ই আপনার এই যে পাউন্ড কেকের এগুলো,
পাউন্ড কেকের আপনার আছে ছয় আছে, সাত আছে, আট আছে, নয় আছে, দশ আছে।
হ্যাঁ, এগুলোর প্রাইস, এগুলোর প্রাইস
রুটির বক্স আছে। আপনার পাউন্ড কেকেরটা হলো সত্তর টাকা থেকে শুরু করে সত্তর, আশি, নব্বই, একশো, ঠিক আছে।
সত্তর টাকা থেকে শুরু। হ্যাঁ, হুম, এখন হুম বাটার দেখেন চারশো টাকা কেজি, আনসল্টেড।
তারপরে এখানে আছে এই যে বাটার, হ্যাঁ বাটার চারশো টাকা কেজি, এই যে আনসল্টেড জয়া বাটার যেটা বলে, হ্যাঁ এই ভিভো ক্রিম চারশো ষাট টাকা।
হ্যাঁ, এটা কত ভিভোটা? চারশো ষাট টাকা। আরেকটা তো ক্রিম আছে ওইটা, হ্যাঁ, টপিক্যাল।
ট্রপিক্যাল আছে, ইনিস্টা আছে, ওগুলো পাবেন দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো তিরিশ টাকা করে। এগুলো যখন অ্যাভেলেবেল হয় তখন কমে, আর যখন একটু ইয়ে হয়ে যায় দাম বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, তখন একটু দাম বাড়ে হালকা না?
হ্যাঁ, এই সোডা আছে, বেকিং সোডা, এই যে ভালোটা ফস্টারের, হ্যাঁ এটা হলো দুইশো তিরিশ টাকা।
বেকিং সোডা কত? হ্যাঁ, দুশো তিরিশ টাকা। আর বেকিং পাউডার
হ্যাঁ, বেকিং পাউডার আছে হলো, যদি এই কোম্পানিরটাই নেন তাহলে হচ্ছে আপনার দুইশো টাকা। হ্যাঁ দুইশো টাকা।
দুইশো টাকা।
আর যদি নর্মালটা নেন এটা আছে ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা
আর সোডাও আছে, এটাও আছে ষাট টাকা। হ্যাঁ, যদি নর্মালটা ভালো জিনিস ভালো, কিন্তু আর কি পরিমাণে কম, এই জন্য।
সোডা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যদি এখানে আছে কোকো পাউডার ছোট মিনি, যারা বড় নিতে পারে না ছোট, এই একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? একশো বিশ।
এখানে আগার আগার আছে নব্বই টাকা।
আগার আগার কত?
এখানে আছে কর্নফ্লাওয়ার, যেটা হচ্ছে মালয়েশিয়ানটা, হ্যাঁ একশো আশি টাকা।
নব্বই টাকা। মালয়েশিয়ান।
এটা আছে তিনশো টাকা বড়টা এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ছোটটা।
হ্যাঁ।
আর এখানে আছে এই বেকিং সোডা, এই যে এটাও নিতে পারবেন, হ্যাঁ এটার দাম কম আছে, এটা হচ্ছে একশো আশি টাকা।
হুম, একশো আশি টাকা।
তারপরে এই যে এখানে আছে ভ্যানিলা পাউডার, যেটা ভালোটা, হ্যাঁ একশো গ্রাম নিলে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
হুম, এটা কত? একশো গ্রাম একশো পঞ্চাশ।
এখানে আছে রেড মিনের চকলেট ফ্লেভার, হ্যাঁ। এখানে আছে বেকেল চাবি, দুইটারই আছে। এটা হইলো দুশো পঞ্চাশ টাকা একশো গ্রাম, আর এটা হচ্ছে একশো গ্রাম হলে একশো বিশ টাকা, দুইটাই চকলেট ফ্লেভার, হ্যাঁ।
হ্যাঁ, একশো গ্রাম একশো বিশ টাকা। হুম,
তারপরে এখানে আছে রেড মিনের কালার,
কালার, এটা কি কালার?
কালার রেড মিনের এই যে পার্পল কালার, বেগুনি কালার, যেটা একশো গ্রাম একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
Purple colour. হ্যাঁ হ্যাঁ, একশো গ্রাম একশো বিশ।
আর যদি এটা নেন তাহলে একশো গ্রাম পড়বে হইলে এই যে রেড রবিনের, দেখেন এটা পড়বে নব্বই টাকা একশো গ্রাম, একশো গ্রাম নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা। হুম, আর এই চকলেট বার দেখতেছি, এগুলা কেমন প্রাইস? হয় পাঁচশো পাঁচশো বিশ টাকা কেজি।
চকলেট এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা কেজি, পাঁচশো বিশ টাকা হইলো হোয়াইট আর হইলো ডার্ক, আর মিল্কটা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
হোয়াইট ডার্ক মিল্কটা পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এই জন্য কোকো পাউডার এক কেজি নিতে পারবেন সাতশো টাকা কেজি, এক কেজিতে মালয়েশিয়ান, মালয়েশিয়ান কোম্পানি, হ্যাঁ।
এটা এক কেজি। এটা কোম্পানিটা ভালো না? মালয়েশিয়ান। হুম
এখানে আরো আছে দেখা, হ্যাঁ, যারা মানে এখানে টার্ন টেবিল আছে ছোট বড় সাইজের, দাঁড়ান দেখেন
হুম, টার্ন টেবিলটা কত? হুম, হ্যাঁ, পঞ্চাশ টাকা।
বড় সাইজের, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা বড় সাইজ।
আর ছোটটা?
ছোট সাইজটা হলো তো ওই ছোট সাইজটা হচ্ছে একশো টাকা।
ছোট সাইজটা একশো টাকা।
আর যারা স্টিলের নিতে চান স্টিলের নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, যে কমার্শিয়াল কাজ করবেন একবারে।
হ্যাঁ, পঁচিশশো টাকা স্টিলেরটা। হ্যাঁ হ্যাঁ, যারা বিজনেসের জন্য নিতে চায়
এই যে ছোটটা, হ্যাঁ দুই দুইটা আর একটা তিনটা, কোয়ালিটি পাবেন তিনটা, একশো টাকা, একশো পঞ্চাশ, আর এটা হচ্ছে পঁচিশশো টাকা।
তিনটা। এটা প্রাইস কত বললেন? একশো টাকা, একশো পঞ্চাশ, আর এটা পঁচিশশো।
এখানে আছে দেখেন এই যে কালার, হ্যাঁ যেটা দেখালাম কালার ফ্লেভার, এখানে অরেঞ্জ আছে, চকলেট আছে, ম্যাঙ্গো আছে, বাটার স্কচ আছে, বাটার ফ্লেভার আছে, মিল্ক এসেন্স আছে, পান্দান আছে, সব ধরনের পাইবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওগুলা দেখানে। হ্যাঁ হ্যাঁ, এগুলা কেমন? একশো পঞ্চাশ। আর এগুলো এগুলো একটু বলে দেন।
হুম, বেকেল সেট, এগুলো সুগার বল, হ্যাঁ এটা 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 এগুলো যেখানেই নেন একশো দুইশো পঞ্চাশ টাকা, আর এটা যদি নেন একশো বিশ টাকা।
হ্যাঁ, সুগার বল কত? একশো বিশ।
এটা একটা, এটা একটা, এই দুইটার দাম কম একশো বিশ টাকা। আর যারা গ্যাস ওভেন নিতে চান, এই যে যারা নতুন নতুন কাজ শিখবেন গ্যাস ওভেনে, চুলার উপরে কাজ করবেন গ্যাস ওভেনে, এটা হচ্ছে বারো বাই বারো, পনেরোশো টাকা।
একশো বিশ টাকা। গ্যাস ওভেন, হ্যাঁ, গ্যাস ওভেন কত? পনেরোশো টাকা।
হ্যাঁ, আর যদি বড় সাইজ আছে, এটা হচ্ছে বারো বাই বারো, এর চেয়ে ছোট আছে দশ বাই দশ, এটা হচ্ছে বারো বাই বারো পনেরোশো টাকা।
এটা কি সাইজ আছে নাকি? এটা কি ছোটটা? সবচেয়ে ছোট এটাই? ও আচ্ছা,
আর যেটা আছে আপনার সতেরো বাই সতেরো, কমার্শিয়াল কাজ করার জন্য চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো।
আর আছে তিন থাকে, চার থাকের একটা আছে, এটা হ্যাঁ পঁচিশশো টাকা, চার থাকের পঁচিশশো টাকা।
গ্যাস ওভেন পঁচিশশো টাকা। এটা এটা
এটা হচ্ছে গোল্ডেন লিফ, হ্যাঁ একশো টাকা।
হ্যাঁ
এই দেখেন কত বড় সাইজ, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
হ্যাঁ গোল্ডেন লিফ, সিলভার আছে, এই যে সিলভারটা, হ্যাঁ একশো টাকা, যেটাই নেবেন একশো টাকা।
এটার মধ্যে তো আরেকটা কালার আছে, সিলভার। হুম, একশো টাকা। হুম, একশো বিশ টাকা।
আগার আগার আছে একশো বিশ টাকা।
আর এটা কি যে বক্সে এডিবল ফ্লাওয়ার,
এর এডিবল ফুল আছে, প্রজাপতি আছে, এগুলো খাওয়ার কিন্তু, হ্যাঁ দেখাইতেছে।
এটা কি দেখা যাবে মানে ভিতরে কেমন?
এই এটা খাইতেও পারবেন। হ্যাঁ
হ্যাঁ, এটা খাওয়া যাবে। কেক কিন্তু খুব সুন্দরভাবে এটা ডেকোরেট করা যাবে, আলাদা ক্রিম দিয়ে ফুল করা থেকে এটাও ইউজ করা যায়।
হুম, এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এখানে আমার কাছে
হ্যাঁ, এই বাটারফ্লাই আছে, এগুলো কি কীরকম প্রাইস বক্স?
হলো বক্স নিলে পড়বে আটশো টাকা, আর যদি সিঙ্গেল নেন তিন টাকা পিস, একই দাম।
তিন টাকা পিস। এই বাটারফ্লাইটা একটু দেখান, একটু ডিজাইনটা আর কি দেখাবো।
ডিজাইনটা দেখেন, এই যে
এগুলো তিন টাকা পিস।
অনেক ডিজাইন, সব তিন টাকা পিস। হ্যাঁ, তিন টাকা পিস
হুম, খুব সুন্দর, অনেক রকম কালার আছে, যে থিমে যেটা বানাতে চান নিতে পারেন, মাত্র তিন টাকা পিস।
নিতে পারবেন। হ্যাঁ, আপনি এখানে আপনার কেকের এ টু জেড, হ্যাঁ যা যা লাগে সব পাবেন।
হ্যাঁ, সব পাওয়া যাবে।
হুম, এই যে স্পেচুলা সেট, যারা নতুন কাজ শিখে তাদের জন্য, হ্যাঁ একশো টাকা, মাত্র একশো টাকা, দুই পিস একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? একশো টাকা, দুইটা একশো। হ্যাঁ
তারপরে এখানে আছে এই দেখেন ফাইভ পিসের বাটার নাইফ সেট দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কত? দুশো পঞ্চাশ।
এখানে আছে এই যে প্রজাপতি, নন এডেবল প্রজাপতি ষাট টাকা পাতা।
এটা তো নন এডিবল।
হ্যাঁ, নন এডেবল। আর এটা হচ্ছে যে আলফাবেট এবিসিডি, যেটা চকলেট বানায়, এগুলো হচ্ছে চকলেট মোল্ড, এটা হচ্ছে একশো টাকা।
চকলেট, হ্যাঁ চকলেট বানায়, চকলেট বোল্ট আর কি। হুম,
এখানে অনেক আইটেম আছে দেখেন, এখানে
হ্যাঁ
সবকিছু দেখেন জানা আপনার যা যা লাগে।
হুম,
এখানে এই যে নজেল আছে, খুচরা নজেল আছে, এই যে নজেল আছে সবগুলা কিন্তু একবারে রানিং নজেল।
হ্যাঁ, নজেলগুলো দেখায় দেন, নজেলগুলো।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে গোলাপের নজেল।
হ্যাঁ, আপনাদের তো বলে দিলেই হবে না যে কোনটা নিতে চাচ্ছে।
হ্যাঁ, আমাদের একটা লিস্ট করে দিবেন, লিস্ট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে
আপনাদের এভাবে কোনো মানে প্যাকেজ নাই যে কেকের?
আসলে প্যাকেজে কি, প্যাকেজে সব হইলো আপনার নর্মাল জিনিস থাকে, যেটা কাজের না।
হুম,
যেরকম এই যে নজেল এরকম নিলেন একটা, এই দেন এই দুইটার ভিতরে পার্থক্যটা দেখেন।
এগুলো কত করে নজেলগুলা?
নজেলগুলো পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস। এই যে দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু একবারে এক ঢালাইয়ের তৈরি।
হুম,
আর এটা দেখেন কেমন জোড়া, হ্যাঁ ভালো কোয়ালিটি আছে তো নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন।
এটা জোড়া।
আপনার চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম, যেটা পছন্দ আর কি। আর এই আপনার পাইপিং ব্যাগগুলো,
হ্যাঁ, পাইপিং ব্যাগ আছে। এই যে যদি আপনার পুরাটা নেন একশো পঞ্চাশ টাকা, আপনি সিঙ্গেল নেন দুই টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত টাকা পিস? হ্যাঁ, দুই টাকা পিস।
মেজারমেন্ট কাপ
হ্যাঁ, মেজারমেন্ট কাপ কত?
চল্লিশ টাকা পুরা সেট।
চল্লিশ টাকা পিস, পুরো সেট চল্লিশ টাকা।
হ্যাঁ, আর এখানে আছে স্ক্র্যাপার তিন পিসের চল্লিশ টাকা।
হুম হুম, তিন পিসের মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আছে আপনার, এই এনে দেন, এটা আছে বিশ পিসের দুইশো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ, বিশ পিসের দুশো পঞ্চাশ,
এটা আছে ষোলো পিসের একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
হ্যাঁ, যে যেটা চান ওটাই নিতে পারবেন। এখানে আছে ছয় সাত আট নয় দশ এগারো বারো, আরো বড় চাইলে বড় আছে, কিন্তু এর চেয়ে বেশি যারা কাজ করে তাদের আর লাগে না, বাসা বাড়িতে কাজ করে তো কমার্শিয়াল কাজের জন্য বড়গুলো লাগে।
হুম হুম, বড় দেওয়া যাবে। হুম হুম হুম,
হ্যাঁ, সর্বোচ্চ পাঁচ পাউন্ডে অনেক এনাফ।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এগুলো আছে আপনার, এ আছে আপনার এটা হচ্ছে দশ টাকা পিস, আট ইঞ্চি, সাত ইঞ্চিও দশ টাকা, এটাই আট টাকা।
দশ টাকা পিস।
হ্যাঁ, যেটা ছয় ইঞ্চি যেটা এটা আট টাকা।
এটা আট টাকা। হুম, বক্সও কি সেল করেন?
বক্সও সেল করি। হ্যাঁ, এক পাউন্ডেরটা হলো পনেরো টাকা, দুই পাউন্ডেরটা বিশ টাকা, তিন পাউন্ডেরটা পঁচিশ টাকা।
কেকের বক্স পনেরো টাকা। হুম, পঁচিশ টাকা। ও।
দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শাকিল কোকারিস, লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা। ভিডিওর উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু এই সুন্দর প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, নয়তো তাদের দোকানও ভিজিট করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।